হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি। আপনাদেরকে আমার ভালোবাসা ও সম্মান শ্রদ্ধা রইল। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের জন্য শুভকামনা বরাবরই। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে জীবনের পনেরোটি নির্মম কিন্তু প্রয়োজনীয় সত্য, যেগুলো আমরা বেশিরভাগ অনেক দেরিতে বুঝি। তাহলে চলুন এই বিষয়গুলো নিয়ে আমরা আজ কথা বলি। আজকে জেনে আসি জীবনের পনেরোটি নির্মম কিন্তু প্রয়োজনীয় সত্য, যেগুলো আমরা বেশিরভাগে অনেক দেরিতে বুঝি। নিজের ব্যক্তিগত জীবন যতটা সম্ভব আড়ালে রাখুন। নীরব মানুষ সবচেয়ে কম আঘাত পায়, আর গোপন মানুষই সবচেয়ে শক্তিশালী হয়। যাদের আপনি বিশ্বাস করেন তাদের কাছেও সব সত্য খুলে বলবেন না। সব কথা সবার জন্য নয়। বুদ্ধিমান মানুষ জানে কোথায় থামতে হয়। শ্রেষ্ঠ প্রতিশোধ কখনোই প্রতিশোধ নয়। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনাকে আঘাত করা মানুষগুলো পৌঁছতে পারে না। মানুষ আপনার উপকার ভুলে যাবে, কিন্তু আপনার একটিমাত্র ভুল সারা জীবন মনে রাখবে। এটাই বাস্তবতা, মেনে নেওয়াই শাস্তি। তিন নম্বর, শ্রেষ্ঠ প্রতিশোধ কখনোই প্রতিশোধ নয়। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনাকে আঘাত করা মানুষগুলো পৌঁছাতে পারে না। মানুষ আপনার উপকার ভুলে যাবে, কিন্তু আপনার একটিমাত্র ভুল সারা জীবন মনে রাখবে। এটাই বাস্তবতা, মেনে নেওয়াই শান্তি। সময় সঠিক হলে শুরু করব, এই ভেবে জীবন শেষ করবেন না। শুরু করলেই সময় তৈরি হয়। নিজের সিদ্ধান্তের জন্য আপনি কাউকে ব্যাখ্যা দিতে বাধ্য নন। এটা আপনার জীবন, অন্য কারো অনুমতির দরকার নেই। যে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে সে আসলে আপনাকে নিয়ন্ত্রণ করে। ভেবে দেখুন কার হাতে আপনি এই ক্ষমতা তুলে দিচ্ছেন। সব প্রশ্নের উত্তর দেওয়া জরুরি নয়। কখনো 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 নীরবতায় সবচেয়ে পরিণত ও শক্তিশালী উত্তর। কঠিন সময় কেউ আপনাকে বাঁচাতে আসবে না, নিজেকে নিজের ঢাল হতে হবে। অন্যকে ছোট করে কেউ কখনো বড় হতে পারে না। অন্যের সম্মান নষ্ট করলে নিজের মানই কমে। বন্ধুরা, এই দশটি বিষয় মেনে নিলে আপনারা আপনারা অনেক কিছু করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন একটি ভিডিওতে, সেই পর্যন্ত কথা হবে।